দেন যে লাইভটা কে কোথায় দেখছেন, আর আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে একদম সুপার ধামাকা অফার। এখানে পালসার আছে, তারপর হাঙ্ক আছে, এদিকে আছে হাঙ্কের কালেকশন, তাছাড়া আবার আছে ইউনিক স্কুটার আজকে লাইভে। ভাই এখন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, সকলে লাইভটা শেয়ার করেন ভাই। ইউনিক স্কুটার আজকে ধামাকা মাত্র শুধু 48,000 টাকা স্কুটার। এদিকে দেখেন মাইলেজ রাজা প্লাটিনা আছে, তারপর হাঙ্ক আছে, গ্ল্যামার আছে। ভাই প্রত্যেকটা বাইক থাকবে সুপার ধামাকা অফারে। আজকে লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন। এখানে আছে সিএফ মোটর, এখানে আছে পালসার, পাশাপাশি আমেরিকান পণ্য ইউএম, এখানে আছে বেনেলি টিএনটি গ্ল্যামার। যার যে বাইক পছন্দ আজকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর বেশি বেশি লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন লাইভটা এখনই। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। এদিকে কিন্তু বড় মাত্রার কালেকশন আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছি। লঞ্চ ইন জিপি আজকে লাইভে থাকছে মাত্র 40,000 টাকায়। এখানে আছে ফোরভি, ফোরভি আছে আজকে লাইভে 1 2 3, তিনটা ফোরভি আছে, জিক্সার আছে, এখানে আছে ইয়ামা কোম্পানির ফেজার, এখানে পাশাপাশি আছে লিফান কেপিআর, এখানে আছে মোট করা R15 মাত্র 50, সুজুকি জিক্সার মনোটন আজকে লাইভে 1 2 3 4 5টা সুজুকি জিক্সার মনোটন। এখানে আছে বোল্টের কালেকশন। সকলে লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ। এখানেও মাইলেজ রাজা সুজুকি হায়াত আছে, টিভিএস মেট্রো আছে, তারপর আছে টিভিএস রেডিয়ন আছে। ওই পাশে কম বাজেটে ভালো বাইক আছে ইনশাআল্লাহ প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এখনই লাইভটা শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনের হচ্ছে চার চারটি অক্ষর। কম বাজেটে যারা ভালো বাইক খুঁজছেন তাদের জন্য সেটা রাখা হয়েছে মাত্র 35,000 টাকা স্পট রক্সার আজকে লাইভে শুধু 35,000 টাকায় ভাই, টিপটপ কন্ডিশন নাম্বার করা স্পট রক্সার শুধু 35,000 টাকায়। তাছাড়া কিন্তু আমরা নাম্বার করা টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ ব্ল্যাক কালারের। এখানে আছে একদম টিপটপ কন্ডিশনের মাত্র 45-এ একদম পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন আজকে লাইভে ভাই। লাইভটা দ্রুত হইলাম ভাই, thank you so much Hasan Khan লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত এখনই কমেন্ট করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর, দ্রুত দ্রুত। আমি কিন্তু বেশিক্ষণ লাইভ করবো না, জাস্ট 20 মিনিট লাইভ করবো। আজকে প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ। সকলে সকলে একটু দ্রুত শেয়ার করে দেন, সকলে দ্রুত শেয়ার করে দেন। এখানে আছে হলুদে পাখি, আজকে লাইভে থাকছে মাত্র 35,000 টাকায়। লাইভে থাকছে শুধু 35,000 টাকা হলুদে পাখি। এখানে আছে নাইটের ভার্সন 1 মাত্র 35,000 টাকায়। এখানে আছে ভিক্টোর আর মাত্র 40,000 টাকা। আজকে প্রত্যেকটা ব্যাগে থাকবে সুপার ধামাকা অফার। এখানে 25,000 টাকা স্পোর্ট বাইক। এখানে আছে টার্বো মাত্র 25,000 টাকায়। মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র 20,000 টাকা আজকে লাইভে, শুধু 20,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। দ্রুত লাইভটা শেয়ার করুন। এখানে আছে এক্সেল বাইক, মাইলেজ রাজা মাত্র 15,000 টাকায়। ও ভাই, আরে ভাই 15,000 টাকায় এক্সেল ভাই কোথায় পাবেন? শুধু সম্রাট বাইকের ভাই, মাইলেজ রাজা রে ভাই, মাইলেজ রাজা এক্সেল মাত্র বলে 15,000 টাকা, কেমনে সম্ভব? এখানে আছে ইয়ামা কোম্পানির ফেজার ভিউয়ার্স, ইয়ামা কোম্পানির ফেজার, তাছাড়া আবার নাম্বার করা টিপটপ কন্ডিশনের ব্ল্যাক কালার। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক আজকে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে ভাই। ফেজার বাইক কার কার লাগবে? মাত্র 70,000 টাকা আজকে লাইভে, শুধু 70,000 টাকা ইয়ামা কোম্পানির ফেজার। এখানে আছে রেড কালার ফেজার, এটাও 70,000 টাকায়, 70,000 টাকা পেয়ে যাচ্ছেন এটাও আলহামদুলিল্লাহ। এখানে আছে লিফান কেপিআর পাশাপাশি আজকে ধামাকা মাত্র 70 70 জোড়া, ও নো 75 75, 85 ছিল, 85তে 80, 80তে এখন 75 করে, 75 75 75 75 করে লিফান কেপিআর আজকে লাইভে। এখানে আছে মোট করা R15 version 2, আজকে লাইভে থাকছে মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন 2। ভাই লাইভটা দ্রুত শেয়ার করেন, অনেক সুন্দর সুন্দর ভাই। Thank you so much ভাইয়া, আপনাদের ভিডিও সকল সবসময় দেখি। Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটা দ্রুত এখন শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোবাসা ভালো আছি। এখানে দেখেন ভাই লঞ্চিং জিপি, বাইরে ভাই মনের মতন একটি বাইক মাত্র 40,000 টাকায়, আবারও ডবল ডিস্ক নাম্বার করা, 40,000 টাকা পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ এই লাইফে, এই লাইফে গরিবের স্বপ্ন পূরণ হয়ে যাবে। দ্রুত লাইভটা শেয়ার করেন, দ্রুত লাইভটা শেয়ার করেন। এই যে এদিকে দেখেন মাইলেজ রাজা, মাইলেজ রাজা মাত্র 40,000 টাকা আজকে লাইভে, শুধু 40,000 টাকা পেয়ে যাচ্ছেন রেড কালারের আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনের। এখানে টিভিএস রেডিয়ন আছে আলহামদুলিল্লাহ লাইভে মাত্র শুধু আজকে ধামাকা 60,000 টাকায়, শুধু 60,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস রেডিয়ন ব্র্যান্ডের বাইক, জাতির বাইক। এখানে টিভিএস মেট্রো প্লাস আজকে লাইভে থাকছে মাত্র 55,000 টাকায়, শুধু 55,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। থাকছে সুজুকি হায়াতি আজকে ব্র্যান্ডের বাইক মাত্র 45,000 টাকায়, শুধু 45,000 টাকা পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি ভাই, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। দ্রুত লাইভটা শেয়ার করে দেন। বাজাজের সিটি 100 আজকে মাত্র 35,000 টাকা লাইভে, শুধু 35,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের সিটি 100। এখানে আছে বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ, মাত্র পেয়ে যাচ্ছেন এটা 85,000 টাকায় বোল্ট, মাত্র 75 বোল্ট। 75 নেবেন না 65 নেবেন ভাই, ডিপেন্ড করে আপনার কাছে, যার যে পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ। নিত্য নতুন কালেকশন ভাই, প্রচুর পরিমাণে কালেকশন, রাত্রে ধামাকা অফার ভাই। দ্রুত ল্যাপটপ শেয়ার করে দেন, দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করে দেন। নাম্বার করা, নাম্বার করা, digital number plate, analog number plate, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করে দেন। মাত্র 65 বোল্ট আজকে 75 বোল্ট। এখানে ব্ল্যাক কালারের বোল্ট আজকে লাইভে মাত্র 68,000 টাকায়, শুধু 68,000 টাকায় বোল্ট আজকে লাইভে ভাই। দ্রুত ল্যাপটপ শেয়ার করেন, দ্রুত ল্যাপটপ শেয়ার করেন। এখানে 72 বোল্ট আজকে, ও রে ধামাকার পর ধামাকা ভাই, কেমনে সম্ভব ভাই? 72 বোল্ট আজকে ব্ল্যাক কালার এটা 72। এখানে জিক্সার আছে ভাই, ও রে মামা জিক্সার মটন, হাজার ছেলে স্বপ্নের বাইক, বলতে বলতে এসে বললো ভাই আজকে লাইভে থাকছে মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকা জিক্সার মটন ব্লু কালারের আজকে 1 লক্ষ টাকার নিচে। এই যে দেখেন এই বাইকটা শুধু 95,000 টাকা, শুধু 95,000 টাকা জিক্সার মটন আজকে লাইভে। লাইফ লাইফ লাইফ, দ্রুত শেয়ার চাই, দ্রুত শেয়ার চাই, দ্রুত শেয়ার চাই। ও রে সাদা পাখি শুধু 1,15,000 টাকায়, সুজুকি জিক্সার মটন শুধু 1,15,000 টাকা আজকে লাইভে, টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে, ওইটা নিতে পারবেন মাত্র শুধু আজকে 95,000 টাকা। নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট ব্লু কালারের 95টা জিক্সার আজকে লাইভে ভাই, দ্রুত লাইভে শেয়ার করে দেন। এখানে আছে রেড কালারের জিক্সার মটন, আজকে প্রত্যেকটা বাইকে থাকছে ভাই পাগলা ধামাকা অফার। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,20,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশনের 1,20,000, শুধু 1,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মটন ভাই। আউটলুকটা দেখেন মাশাআল্লাহ সুপার ডুপার। তাছাড়া আবারও ডিজিটাল নাম্বার প্লেট, আলহামদুলিল্লাহ ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট। মাত্র আজকে লাইভে থাকছে 1,20,000 টাকায় জিক্সার মনোটন।
পাশাপাশি আরেকটি জিক্সার মনোটন আজকে দেখতে পাচ্ছি, এটা থাকবে একদম সীমিত লাভে মাত্র অনলি 1,05,000 টাকায়। শুধু 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন। তাছাড়া এটাও কিন্তু নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এখানে আছে পাগলা 4B, পাগলা 4B দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আজকে লাইভে থাকছে মাত্র শুধু 98, 98, 98। তিন তিনটি 4B আছে আমাদের লাইভে, একদম টিপটপ কন্ডিশনের। স্টিকার করা একটি 4B দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, মাত্র 98,000 টাকায়, মাত্র 98,000 টাকায়। এক্সনেটও 98, ওইটা ডবল ডিস্ক, ওইটা 98 ভাই, single disc, single disc, double disc, যার যত ডিস্ক পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। দ্রুত লাইভটা এখনই শেয়ার করেছেন। বহুদিন পরে আসলো আমাদের মাঝে মেঘলি পাখি, মেঘলি পাখি বহুদিন পরে আসলো মাত্র 48,000 টাকায়। ও রে, স্বপ্ন পূরণ হবে না কেমনে ভাই, মাত্র 48 এত বড় একটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনের তো চার চারটি অক্ষর। এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি ভিউয়ার্স। তাছাড়া কিন্তু আবারও ডবল ডিস্কের বাইক, বড় মাথা বাইক, যাদের পছন্দ নিতে পারবেন মাত্র কম বাজেটে ভালো বাইক 48,000 টাকায়। এখানে 4B দেখাইলাম, ওইদিকে আছে GP1, GP1 13 GB বাইকটি আজকে লাইভে থাকছে মাত্র 85,000 টাকায়। শুধু 85,000 টাকা পেয়ে যাচ্ছেন GP1, একদম পাগলা ধামাকা অফারে। ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ব্ল্যাক কালারের, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ, একদম টিপটপ কন্ডিশনের। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। ব্যাটারিটা বসে গেছে ইনশাআল্লাহ, একটা একদম সুপার ফ্রেশ। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা GP1। এদিকে আছে কিন্তু ডবল ডিস্কের SYM on test অবস্থা আছে, শোরুম ফাইল। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার চাইলে করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 50, মাত্র 50-এ SYM double disc. এখানে আছে স্পোর ম্যাকজেট আজকে 45,000 টাকায়, শুধু 45,000 টাকা পেয়ে যাচ্ছেন স্পোর ম্যাকজেট। সম্রাট ভাই কখন আসবেন? সম্রাট ভাই আজকে ওনার নানি মারা গেছেন, সবাই ওনার নানির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। উনি আজকে লাইভটা করতে পারবেন না ইনশাল্লাহ, আগামীকালকে অবশ্যই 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 আগামীকালকে আপনাদের সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ। সবাই ওনার নানির জন্য দোয়া করবেন, আশা করি বুঝতে পেরেছেন। এখানে আছে ইয়ামাহা কোম্পানির ফেজার, এই ফেজার বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ধামাকা অফারে শুধু 75,000 টাকায়, শুধু 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফেজার। এখানে পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে ইগনিটর বাইক, আজকে ইগনিটর বাইকটা পেয়ে যাচ্ছেন 50,000 টাকায়, শুধু 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইগনিটর বাইক। এখানে আছে পিলা বাইক, আজকে এটা 50,000 টাকায়, 50 50। এখানে বেনেলি TNT এটা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমেরিকান পণ্য, আমেরিকান পণ্য, যার যে পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায়। এখানে 45, 45-এ পেয়ে যাচ্ছেন হাউজিং K4, যার যে কালার পছন্দ ইনশাল্লাহ মাত্র 45, মাত্র 45। আজকে সিএফ মোটর পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 65,000 টাকায়।
ভাই আপনি কি মহরমের মালিক না গাড়ি ভালো করে দেখান? অবশ্যই ভাই, আমি চেষ্টা করতেছি ভালো করে বাইক দেখানোর জন্য। আল্লাহ তাআলা ওনার নানিকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। সকলে ওনার নানির জন্য সকলে দোয়া করবেন। আজকে সম্রাট ভাইয়ের নানি মারা গেছে, সকলে ওনার নানির জন্য সকলে মন থেকে দোয়া করবেন, তিনি যেন জান্নাত নসিব করে, আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকাল একটা বিশেষ বিশেষ করে একটা শেয়ার করে দেন এবং এখনই শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। দ্রুত ল্যাপটপ এখনই শেয়ার করে দেন, দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। আলহামদুলিল্লাহ। ইয়ামা আরএক্স আছে ভাইয়া? ইয়ামা আরএক্স এখন ভাই বর্তমান নাই, আসলে ইনশাআল্লাহ অবশ্যই লাইভে দেখতে পারবেন বা আমাদের শর্ট ভিডিও আছে ওইগুলো দেখতে পারবেন, বা পেজ ফলো দিয়ে রাখলে অবশ্যই আপনার মোবাইলে আমাদের ভিডিও যাবে, তাহলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আজকে কিন্তু সম্রাট ভাইয়ের নানি মারা গেছে। আজকে সম্রাট ভাইয়ের নানি মারা গেছে, সকলে ওনার নানির জন্য মন থেকে দোয়া রাখবেন। সেই জন্য আজকে উনি লাইভটি করতেছে না, আমি সাদ্দাম আজকে লাইভটি করতেছি। ইনশাল্লাহ সম্রাট ভাই আগামীকালকে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আইসা লাইভ করবে ইনশাল্লাহ। সকলেই ওনার নানির জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, মন থেকে দোয়া রাখবেন, তিনি যেন জান্নাতবাসী হয়। এখানে দেখেন মাইলেজ রাজা প্লাটিনা বাইক আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা। শুধু 45,000 টাকা পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক। আজকে থাকছে গ্লামারের কালেকশন মাত্র 55 লাল পাখি গ্লামার, এটাও আজকে 55, 55, 55 গ্লামার। এখানে 28,000 টাকা গ্লামার। ভাই প্রত্যেকটা বাইকে থাকছে একদম টিপটপ কন্ডিশন, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এদিকে দেখেন স্কুটার অনেকদিন পরে আসলো আমাদের মাঝে, মাত্র আজকে 48,000 টাকায়। শুধু 48,000 টাকা হাতে হইলে নিতে পারতেছেন স্কুটার। এখানে আছে হাঙ্কের কালেকশন, আলহামদুলিল্লাহ মাত্র 55,000 টাকা ব্ল্যাক কালার হাঙ্ক। এখানে সাদা পাখি হাঙ্ক আছে, আজকে লাইভে থাকছে মাত্র শুধু 58,000 টাকায়। এখানে ব্ল্যাক কালার হাঙ্ক দেখতে পাচ্ছি মাত্র অনলি 50,000 টাকা, নাম্বার করা প্রত্যেকটা বাইক। এখানে পেয়ে যাচ্ছেন লাল পাখি হাং আজকে মাত্র 55,000 টাকা টিপটপ কন্ডিশনের। এখানে 68,000 টাকা পেয়ে যাচ্ছেন হাং, আলহামদুলিল্লাহ পানির দামে। এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার, আজকে লাইভে থাকছে মাত্র 55,000 টাকায় লাইভে। আজকে এটার প্রাইসটা এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে রেড কালার পালসার মাত্র 45,000 টাকা। ভাই বাংলাদেশ রেকর্ড দামে পালসার পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 45,000 টাকায়। এখানে 50,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার আজকে টিপটপ কন্ডিশনের। ভিউয়ার্স লাইভটা এখনই শেয়ার করে দেন দ্রুত। 55,000 টাকা পালসার, এখানে 55,000 টাকা পালসার, এখানেও আজকে 60,000 টাকা পালসার। এখানে অ্যাপাচি আরটিআর ধামাকা আলহামদুলিল্লাহ, আবার নতুন নতুন কালেকশন অ্যাপাচি আরটিআর মাত্র 60,000 টাকা অ্যাপাচি আরটিআর টিপটপ কন্ডিশনের। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 68,000 টাকা টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর মাত্র 65,000 টাকায়। ভাই লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। আজকে কিন্তু শোরুম ভর্তি কালেকশন, দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন। আর আজকে লাইভটা একদমই একদমই একদম একদমই পানির দামে দেওয়া হয়েছে প্রত্যেকটা বাইক আজকে ধামাকা অফারে, প্রত্যেকটা বাইক আজকে ধামাকা অফারে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। সকলেই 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 লাইভটা এখনই শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর, দ্রুত দ্রুত। আর আজকে সম্রাট ভাইয়ের নানি মারা গেছে, সকলে ওনার নানির জন্য দোয়া রাখবেন এবং মন থেকে দোয়া রাখবেন, তিনি যেন জান্নাতবাসী হয়, আলহামদুলিল্লাহ। সবাই ওনার নানির জন্য দোয়া রাখবেন। তো আজকের লাইভটা ইনশাল্লাহ এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার সকলের সাথে দেখা হবে। সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটি কথা বলে যাচ্ছি, আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল ইনশাল্লাহ। আজকে আশা করি এই লাইভে প্রত্যেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সকলে এই লাইভটা শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর দ্রুত। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই এখনই শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। আর আজকে ফ্রি মোবাইলের ড্র হবে না ইনশাল্লাহ, আগামীকালকে অবশ্যই অবশ্যই রাত্রেবেলা ফ্রি মোবাইলের ড্র হবে, সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। যারা যারা ফ্রিতে মোবাইল পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি যারা যারা এখনো ফলো করেন নাই দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। আর ইউটিউব থেকে যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আরেকটি কথা হচ্ছে, আজকে কিন্তু সম্রাট ভাইয়ের নানি মারা গেছে, অবশ্যই অবশ্যই ওনার নানির জন্য সকলে দোয়া রাখবেন যেন উনি জান্নাতবাসী হয়। আলহামদুলিল্লাহ, সকলে মন থেকে দোয়া রাখবেন তার নানির জন্য। আমরা দোয়া করি ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন তার নানি যেন জান্নাতবাসী হয় ইনশাল্লাহ। আর আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ, নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আগামীকালকে। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।